চিন্তা করছ আবার না রাইতে আইলো। এই বুড়া বাদা কি করস তোরা? কেরে ওই গড, বাহ, চিন্তা করছ না আবার রাইতে আইলো, গরু না খাই রয়েছে 15 দিন হইলো, ঘাস কাটা লাগবো না।
আরে কক ও বড় আরে বিয়া করে আরে কক আমি কাম টাম করা না।
কাম না করলে দড়া কি বিয়ে দিয়ে দিব?
চান্স একটা পাইছি রে, তাড়াতাড়ি যাই, এসে তো বিয়েটা বানি করা হাম।
সব নিয়ে গেছে। কো বাবা, কো বাবা, ও বাবা আহো, এই যে কাছে আনছি দুইটা। কো তুমি?
খানা না
হ্যাঁ আহো, খাও তো খাইছি আমি, খাওয়া দাওয়া লাগবো না, গাছ কাটা না, গরু না খাই 15 দিন ধরে। ধরো গাছে নাও।
বাবা, কামের চুর।
কামে কি তোমার ছোটবেলায় তো আইসাই, আমি কি ভালো আছি বুঝছো কি? ন তাড়াতাড়ি খেতে নাও, গরু না খাই বল রয়েছে।
নু নু নু,
কামই তো করবো এখন, বিয়া করার পরে ভালো কাম করবো না, দেখি কেরা কাম করে আমার। তাড়াতাড়ি ঘাস কাটা না।
কাট কাট গাছ তাড়াতাড়ি, বৃষ্টি আইব আবার। ভালো করে কাটিস, গরু এখন ওয়ালি করে।
হ্যাঁ তো বাবা কথা শুনছাও না একটা?
কি এর কথা?
ওই যে ওইবার আর ছাড়া বলে একটা কালকে বিয়া করলো, হি আমার সাই মেলা ছোট, আমার তা 15 বছর হয়েছে, ওই ছাড়া বলে 12 বছর না, বুঝছো না? আবার বলে তোমার ওই যে ওই পাড়ার একটা ছাড়া বলে বিয়া করে নিয়েছে 3 দিন ধরে হেরে। তো আমার
কি তোর কি
না আবার কিছু না, আরো এই বেলা 9টা বেজে গেল, এখন তুই মা ভাত নাই এলো না, কি একটা জ্বালায় ফিরে গেলাম গাধা হচ্ছে।
তোকে কইলাম আমি খাইয়া হেক ভাত।
ভাত কি খাই বিয়া করার তো।
বিয়া ঠিকই আছে, করো বিয়া কইরা ফকিনি হইনি আমার নাগাল।
তো বাবা, তো মা এই যে সংসারে একলা একলা কাম করে না, তো ভাবলাম যে একটা,
কি ভাবলি 1 লাখ লাখ কাম করে? এই যে আমাক পাইছে না, একলা করবো। মাঝে মাঝে থালি বাসন আমিও দই, দেহস কি তোরা?
তো বাবা ওই যে ওই পাড়ার কাকু একটা আমার কইলো, তুই একলা একলা কত কাম করবি, মেলা খাটলি, তোর বয়স হয়েছে, তাহলে বিয়েটা করে হালতে কাজ। তো আমার বিয়েটা বাবা তো র আমি অল্প মুইতাহি।
তাড়াতাড়ি আহিস।
কি করে কই ক হইর না সব হইর নে মুতার সাথে দাইলাম কি করে কই
রে মুতস না আগস্ট তুই এত দেরি একে হাই বৃষ্টি এলেও তাড়াতাড়ি
বাবা গেতাইছি কমুই এবার যে। তো বাবা ওই যে ওই পাড়ার সাইন্দুল বলে বিয়া করতেছে না, তো আমার তো বয়স পার হইতেছে। তো বাবা তুমি কয় বছরে বিয়া করছিলে?
35।
নিজের বছর 36, আমি তাহলে আমরা কবে হইলাম?
হ্যালো। হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই যে বিয়া শাদি করে মাইসি না, না বিয়া করে কে? আমি তো বলো বিয়া টিয়া করবা চাই না।
না খালি তো দিনের মধ্যে 100 বার কও যে বিয়ে অমুকের বিয়ে আইলো তমুকের বিয়ে আইলো।
আহে তো ওই যে এবারে সারা বলে বিয়া করতেছে আবারও।
করুক গা
আমি মুতাহি আবার
খালি মুত।
বিয়ের কথা কি করে কই বাবা, ক হরি না স হরি না, বিয়া তো করবার মন ধরছে।
বাইগান।
এবার বিয়ের কথা কমই জামা তাই গিয়ে বাবা মোক বিয়া করা দে, বাবা আমি বিয়া করবো, বাবা আমি বিয়া করবো। না একবার কথা না। বাবা আমি বিয়া করবো, বাবা আমি বিয়া করবো, বাবা আমি বিয়া করবো, বাবা আমাকে বিয়া করে দাও, বাবা আমি বিয়া করবো, বাবা আমি বিয়া করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
বাবা তাহলে আমাকে বিয়ে না কিছু না,
কি খবর নস কস না কে?
বিয়ের কথা কমিয়েছে জামাতে গিয়ে। বাবা আমাকে বিয়া করে দাও,
I I
বাবা আমাকে বিয়া করে দাও,
বিয়া করবি আর বিয়া করবি। সকালে ঘাস কাটবার আসি হিসুম কিনা খালি তুই বিয়া বিয়া শুধাইতেছা। একলা ঘাস কাটবার আসি কোন সোম?
বাবা আমাকে বিয়া করে দাও, আমি বিয়া করে দিলে একলা কাজ করতাম।
আমার বিয়া শুধাও, আমার বিয়া শুধাও, আবার বিয়া শুধাও। তখন বিয়া করম না, ছুটাকে করম না, নিজে করমু বিয়া।
বাবা আমাকে বিয়া করে দাও।
একবার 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 বিয়া দাও, এই মুখ পার দাও, একবার দাও, বিয়া শুধাও একবার পারো, একবার গারমু, একবার ধাপ্পারা ধাপ্পারা মরণ এন তুই বিয়া শুধাবা না। সারাম দাদা জান কোনকার ছুট্টা ঘুমে ঘুমে বান উড়েই না সারাম দাদাকে মারু আজকে।